হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজ আমরা দেখব মাইক্রোসফট PowerPoint অ্যাডভান্স টিউটোরিয়ালের লেসন 5, Home Menu Details. তো চলুন দেখে নেওয়া যাক এই পর্বে কি কি থাকছে। এই পর্বে আমরা দেখব clipboard, slides, font, paragraph, drawing and etcetera. আজকের লেসনে আমরা এই প্রত্যেকটা অপশনের ডিটেল আলোচনা করব। তো চলে যাচ্ছি আমরা আমাদের মূল পর্বে। প্রথমেই আমরা কথা বলবো ক্লিপবোর্ড অপশনস নিয়ে। এই ক্লিপবোর্ডের ভেতরে আমরা কোনো অবজেক্টকে কপি করতে পারবো, ক্লিপবোর্ডের এখানে পেস্ট করতে পারবো এবং এর আরও অনেক এক্সট্রা ফিচার আছে যেগুলো আমরা অনেকেই জানি না হয়তোবা। তো প্রথমে আমরা ক্লিপবোর্ডে যাওয়ার আগে আমাদের কপি পেস্ট এগুলো দেখতে হবে, কারণ কপি পেস্ট না করতে পারলে আমরা কিন্তু ক্লিপবোর্ডের প্রপার ইউজটাও করতে পারবো না। তো প্রথমে কপি করার জন্য আমরা একটা অবজেক্ট ড্র করতে হবে। সো আমি যদিও ড্রয়িং মেনুতে চলে যাচ্ছি, বাট ড্রয়িংয়ের এই ডিটেল আমরা পরের লেসনেই পেয়ে যাব। সো আমি এখান থেকে একটি রেক্ট্যাঙ্গেল শেপ ড্র করছি অ্যান্ড then আমরা হচ্ছে একটি সার্কেল ড্র করি। আমরা বিভিন্ন সোর্স থেকে চাইলে কিন্তু বিভিন্ন কন্টেন্ট বা অবজেক্টকে কালেক্ট করে সেটিকেও প্রেজেন্টেশনের স্লাইডে ব্যবহার করতে পারি। সো এখন আমি সরাসরি চলে যাচ্ছি। আমরা যদি আমাদের কম্পিউটারের কোনো ড্রাইভ বা ফোল্ডার থেকে কোনো ইমেজকে কপি করতে চাই সেটি কিভাবে করতে পারি। যেমন আমি একটি ফোল্ডারে চলে যাচ্ছি যেখানে আমাদের ব্রাইট স্কিলসের লগো আছে। আমি এখান থেকে একটি লগোকে কপি করে PowerPoint স্লাইডে ব্যবহার করতে চাচ্ছি। তো সরাসরি আমরা কপি করব, রাইট ক্লিক অ্যান্ড কপি, PowerPoint-এ গিয়ে আমরা আবার রাইট ক্লিক করে পেস্ট করে দিচ্ছি। আমরা এটিকে স্কেল করার জন্য শিফট প্রেস করে টপ রাইট কর্নার থেকে এভাবে ড্র্যাগ করে রিসাইজ করে নিচ্ছি। এভাবে আমরা চাইলে কোনো সোর্স থেকে ইমেজকে কপি করে প্রেজেন্টেশন স্লাইডে ব্যবহার করতে পারি। যদি আমরা চাই কোনো ওয়েবসাইট থেকে ইমেজ ব্যবহার করতে, সেটিও কিন্তু করতে পারি। আমরা প্রথমেই চলে যাচ্ছি একটি ওয়েবসাইটে। এটির নাম হচ্ছে আনস্প্ল্যাশ। আপনারা যারা প্রফেশনালি প্রেজেন্টেশন তৈরি করবেন তারা এই ওয়েবসাইট থেকে ইমেজ কালেক্ট করে ব্যবহার করতে পারেন। এগুলো কপিরাইট ফ্রি। এখানে যে কোনো ধরনের ইমেজ ব্যবহার করলে আপনাকে কপিরাইটের জন্য কেউ মানে কোনো ইস্যু ক্রিয়েট হবে না। সো আমি এখান থেকে সানফ্লাওয়ার ইমেজটিকে ডাউনলোড করছি। ইমেজটি ক্লিক করার পর এখানে ডাউনলোড ফ্রি অপশনস আছে এবং এই ইমেজগুলোকে আমরা কমার্শিয়ালি বা পার্সোনাল যে কোনো পারপাসে ব্যবহার করতে পারবো। আমরা এর আগে দেখেছিলাম যে ইমেজকে কপি এবং কপি করে পেস্ট করা যায়। এখন আমরা দেখতে পাচ্ছি এটাকে সরাসরি কিভাবে আমরা ইনসার্ট করতে পারি। It's very simple. Drag করে আমরা প্রেজেন্টেশন স্লাইডে নিয়ে গিয়ে ড্রপ করছি। যদিও এই ইমেজ ইনসার্ট করার ইন ডিটেল অপশনস আমাদের নেক্সট লেসনে কিন্তু আছে। আমি জাস্ট ক্লিপবোর্ড দেখানোর জন্য আপাতত এগুলোর বেসিক ইনসার্টগুলো দেখাচ্ছি। আবার অনেক ক্ষেত্রে আমাদের প্রয়োজন হয় যে আমরা সোশ্যাল মিডিয়া থেকে কোনো ইমেজকে কালেক্ট করে সেটিকে হচ্ছে প্রেজেন্টেশনে ব্যবহার করতে যাচ্ছি। যেমন আমি ফেসবুক থেকে একটি ছবি ব্যবহার করতে চাচ্ছি। আমি আমার ফেসবুক টাইমলাইনে চলে যাচ্ছি। এখান থেকে যে কোনো একটি ছবিকে আমি ব্যবহার করতে যাচ্ছি প্রেজেন্টেশন স্লাইডে।
ইমেজটিকে রাইট ক্লিক করে আমি কপি করছি, সেভ করছি না, সরাসরি কপি করে নিয়ে যাচ্ছি। কপি ইমেজ এবং PowerPoint প্রেজেন্টেশনে গিয়ে রাইট ক্লিক, এখানে পেস্ট অপশন আছে, বা পেস্টের শর্টকাট হচ্ছে Ctrl V। তো ইমেজের পাশাপাশি কিন্তু আমাদেরকে আবার কোনো টেক্সটও ইনসার্ট করতে হতে পারে। তো আমরা এখন চলে যাচ্ছি টেক্সট কিভাবে আমরা কপি করে ব্যবহার করতে পারি। ভিউয়ার্স, আমি কিন্তু এর আগেও বলেছি যে এই বিভিন্ন সোর্স থেকে এগুলো ইনসার্ট করার ইন ডিটেল আমাদের পরের লেসনে আছে। এখন শুধুমাত্র কপি পেস্ট দেখার জন্য আমি এই বিষয়গুলোকে খুব শর্টকাটে চলে যাচ্ছি, কারণ ক্লিপবোর্ডের চমৎকার ফিচার ওয়েট করছে আমাদের জন্য। আমি এখান থেকে টেক্সটটাকে কপি করলাম, Ctrl C, PowerPoint গিয়ে আমি পেস্ট করে দিচ্ছি Ctrl V। So এভাবে করে আমরা বিভিন্ন সোর্স থেকে ইমেজকে বা টেক্সটকে ব্যবহার করে একটা স্লাইডের মধ্যে নিয়ে আসলাম এলোমেলোভাবে। কিন্তু এখন আমরা দেখতে যাচ্ছি এর প্রপার ইউজ, মানে ক্লিপবোর্ড ব্যবহার করে। সো ক্লিপবোর্ডে কি হয় সেটিতে যাচ্ছি, তার আগে আমরা অনেকগুলো অবজেক্টকে আগে কপি করি। আপনারা জাস্ট সিরিয়ালটিকে মনে রাখেন যে প্রথমে আমরা কোনটা কপি করছি। আমি প্রথমে রেক্ট্যাঙ্গেলটি কপি করছি, Ctrl C। যদিও আমাদের ক্লিপবোর্ডে এর আগে থেকে অনেক কন্টেন্ট ইনসার্ট করা আছে, এটিকে আমি একটু ক্লিয়ার করে নেই। তো ভিউয়ার্স, আপনাদেরকে জাস্ট সিরিয়ালটিকে একটু মনে রাখতে হবে ক্লিপবোর্ডের ব্যবহার দেখার জন্য। আমি প্রথমে কোন অবজেক্টটিকে কপি করছি, প্রথমে আমি রেক্ট্যাঙ্গেলটিকে কপি করছি, Ctrl C। তারপরে সানফ্লাওয়ার ইমেজটাকে কপি করছি, Ctrl C। এরপর ব্রাইট স্কেলের লগোটিকে কপি করছি, Ctrl C। And number 4 এই টেক্সটটিকে কপি করছি, Ctrl C। এবার চাচ্ছি আমি নতুন কোনো স্লাইডে এই কন্টেন্টগুলোকে পেস্ট করতে। তো গত পর্বে আমরা দেখেছি কিভাবে নিউ স্লাইড ক্রিয়েট করা যায়। আমি সেই অপশনস থেকে ব্যবহার করে নতুন একটি স্লাইড নিচ্ছি, ব্ল্যাঙ্ক, এখানে এসে পেস্ট করব, Ctrl V। খেয়াল করে দেখেন আমি চারটি অবজেক্ট কপি করেছিলাম, বাট পেস্ট হয়েছে কিন্তু সবার লাস্টের কপি করা অবজেক্টটি, এবং এটি সাধারণত হয়ে থাকে। যারা কিনা এই ক্লিপবোর্ডের প্রপার ইউজটা জানেন না, তারা কিন্তু এভাবেই ইমেজকে বা কোনো কন্টেন্টকে কপি করে কোনো স্লাইডে বা নির্দিষ্ট জায়গাতে পেস্ট করেন। এবার আসলে ক্লিপবোর্ডের মূল ম্যাজিকে চলে যাচ্ছি। ক্লিপবোর্ডের অপশনসে যখন আমরা ক্লিক করব তখন ক্লিপবোর্ড প্যান ওপেন হবে। খেয়াল করে দেখেন আমরা যে কন্টেন্টগুলোকে কপি করেছিলাম সেগুলো সব কিন্তু এখানে দেখা যাচ্ছে প্রত্যেকটা।
সো আমি যদি চাই এখান থেকে ব্রাইট স্কিলের লগোটাকে প্রিভিউ করাতে বা পেস্ট করতে, জাস্ট ব্রাইট স্কিলের লগোটাকে ক্লিক করছি, দেখেন সেটা কিন্তু স্লাইডে চলে এসেছে। আবার যদি ইমেজটাকে কপি করতে চাই, ক্লিক করছি, চলে এসেছে। যদি ইমেজের সাইজটা একটু বড় হওয়ার কারণে এখানে প্রিভিউটা ইনস্ট্যান্ট আমরা দেখতে পাচ্ছি না, ইমেজের ডাইমেনশনটা একটু বড় আছে, তাই। আবার প্রথম রেক্ট্যাঙ্গেলটিকে যদি আমি পেস্ট করতে চাই, ক্লিক করছি, পেস্ট হয়ে গিয়েছে। তাহলে এই ক্লিপবোর্ডে কিন্তু চাইলে আমরা অনেক কন্টেন্টকে আগে থেকে কপি করে রেখে দিতে পারি। এখন কথা হচ্ছে ক্লিপবোর্ডে আমরা সর্বোচ্চ কতগুলো অবজেক্টকে কপি করতে পারবো বা রেখে দিতে পারবো। ক্লিপবোর্ডে সর্বোচ্চ 24টা অবজেক্টকে আমরা এভাবে কপি করে করে রেখে দিতে পারি। এবং চমৎকার বিষয় হচ্ছে এগুলো শুধুমাত্র প্রেজেন্টেশন স্লাইডেই কপি করতে হবে এমনটা না, আপনি ইন্টারনেট থেকে হোক বা MS word থেকে কোনো কন্টেন্ট কপি করা হোক, MS Excel থেকে যদি কোনো কন্টেন্টকে কপি করতে হয়, তাও কিন্তু কপি করে ক্লিপবোর্ডে রেখে দেওয়া যাবে। জাস্ট আপনাকে মনে রাখতে হবে সর্বোচ্চ 24টা অবজেক্ট এখানে রাখতে পারবো। সো কোশ্চেন থাকতে পারে যে আমি 25 নাম্বার যদি কোনো কিছু কপি করি তাহলে সেটি কি হবে? হ্যাঁ, অবভিয়াসলি আপনি 25 নাম্বারটিও কপি করতে পারবেন, সেটিও ক্লিপবোর্ডে থাকবে। সেক্ষেত্রে প্রথম যেটি আমরা কপি করেছিলাম সেটি ক্লিপবোর্ড থেকে রিমুভ হয়ে যাবে, অর্থাৎ ক্লিপবোর্ডের লিমিটেশন হচ্ছে 24। এবং সেটিও যদি আমরা চেক করতে চাই যে 24 আমরা কিভাবে বুঝবো, যেমন আমি ধরেন আমার ইমেজটাকে সিলেক্ট করে কপি করছি, কন্ট্রোল সি, খেয়াল করে দেখেন একদম বটম রাইট কর্নারে 5 of 24 দেখাচ্ছে, 5 out of 24, তার মানে অলরেডি আমরা 5টি কপি করেছি, যেটি আমরা এখানেও দেখতে পাচ্ছি 1 2 3 4 5। তো এই ক্লিপবোর্ডের চমৎকার ফিচার ব্যবহারের মাধ্যমে আমরা কিন্তু আমাদের সময়টিকে অনেক সেভ করতে পারি। যেমন আমার কোনো স্লাইডে 2-3টে ইমেজ বা 5টা ইমেজ দরকার, আমরা বারবার সেগুলোকে অনলাইন থেকে বা বিভিন্ন সোর্স থেকে কপি করে না এনে কপি করে করে সেগুলোকে ক্লিপবোর্ডে জমা রাখলাম। যখন আমাদের প্রয়োজন হবে ক্লিপবোর্ড থেকে জাস্ট আমরা ক্লিক করে করে যে কোনো স্লাইডে নিয়ে যাব। যেমন আমি নতুন একটি স্লাইড ক্রিয়েট করছি, এই স্লাইডে চাচ্ছি ব্রাইট স্কিলের লগোটাকে নিতে, জাস্ট সিম্পল লগোটাতে ক্লিক করছি, সেটি কিন্তু চলে এসেছে। এবং প্রথম স্লাইডে যে পজিশন থেকে আমরা কপি করেছিলাম এখানেও কিন্তু ঠিক সেম পজিশনে এসে যাচ্ছে। তো এই হলো আমাদের ক্লিপবোর্ডের ডিটেল। এবং যদি আপনি চান যে না এবার এখানে যে কন্টেন্টসগুলো আছে এগুলোকে ক্লিয়ার করে দেবেন, সেটিও হতে পারে। আবার পেস্ট অল দিলে কি হবে, যতগুলো ক্লিপবোর্ডে কন্টেন্ট আছে সব একবারে পেস্ট হয়ে যাবে। তো আমি ক্লিয়ার অল করে দিচ্ছি, আবার ক্লিপবোর্ডে এখন কিন্তু কোনো কন্টেন্ট আর নেই। এবং ক্লিপবোর্ডের প্যানটিকে আমি ক্লোজ করে দিয়ে আমাদের পরবর্তী অপশনসে চলে যাচ্ছি, স্লাইডস। যদিও গত পর্বে আমরা স্লাইডের ম্যাক্সিমাম বিষয়গুলো দেখেছি, কিভাবে আমরা স্লাইড ক্রিয়েট করতে পারি, এর লেআউট কিভাবে চেঞ্জ করা যায়, এবং আজকে দেখব স্লাইডের চমৎকার একটি ফিচার, সেকশন। সেকশনের কাজ হচ্ছে আপনি যখন প্রেজেন্টেশন তৈরি করছেন, হয়তোবা আপনার টপিক বা সাবজেক্ট অনুযায়ী আপনি 50+ স্লাইড তৈরি করেছেন। জাস্ট রিমেম্বার 50+। এই 50+ প্রেজেন্টেশনের মধ্যে আপনার হচ্ছে অনেকগুলো সেকশন আছে, বা ধরে নিচ্ছি যে আপনি 10টা করে স্লাইড নিয়ে একটা সেকশন তৈরি করছেন। যেমন হতে পারে ডিজাইন একটা সেকশন, ট্রানজিশনস একটা সেকশন, অ্যানিমেশনস একটা সেকশন, এবং প্রত্যেকটা সেকশন আন্ডারে 10টা 10টা করে স্লাইড আপনি রাখতে চাচ্ছেন এবং এগুলো খুব ওয়েল অর্গানাইজডভাবে করা সম্ভব এই সেকশন মেনুর মাধ্যমে। ভেরি সিম্পল। সেকশনস যখন আমরা ক্লিক করছি, এখানে অ্যাড সেকশনস অপশন আছে, ক্লিক করছি। এবার ধরুন আমি সেকশন একটা নাম লিখে দিচ্ছি, যদিও ডিফল্ট অবস্থা আনটাইটেল সেকশন থাকে, আমি ডিজাইন নামে লিখে দিচ্ছি একটা সেকশন, দেন রিনেম। দেখেন এখানে ডিজাইন নামে কিন্তু লেয়ার ইয়ে থ্রিতে সেকশন তৈরি হয়েছে। এটাকে আমি চাইলে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে উপরেও নিতে পারি। আবার প্রথম স্লাইড সিলেক্ট করলাম, যে ডিফল্ট সেকশন যেটি আছে এটিকে যদি রিনেম করতে চাই, রাইট ক্লিক, রিনেম সেকশন, এটি ধরেন আমরা ইনসার্ট সেকশন নামে লিখে দিচ্ছি। অর্থাৎ আমি PowerPoint এর যে মেনুগুলো আছে সেই মেনুগুলোরই নামগুলো লিখে দিচ্ছি, ইনসার্ট নামে চলে এসছে। আবার হচ্ছে এই সেকশন, এটা কি আমরা নতুন একটা সেকশন আন্ডারে নিতে যাচ্ছি, সিলেক্ট, স্লাইড সিলেক্ট করছি, সেকশন থেকে অ্যাড সেকশন, এর একটা নাম লিখে দিচ্ছি ট্রানজিশন, ট্রানজিশনস, দেন রিনেম। তার মানে এগুলো কিন্তু এখন সব এক্সপ্যান্ড অবস্থা আছে। যদি এগুলোকে আমি কলাপস করতে চাই, এখানে প্রত্যেকটা অ্যারো সাইনে ক্লিক করলে এখানে এগুলো কলাপস হয়ে যাচ্ছে, অর্থাৎ ক্লোজ হয়ে যাচ্ছে। অনেকগুলো স্লাইডের পরিবর্তে মাত্র তিনটা, যদিও আমার এখানে স্লাইড মাত্র তিনটা আছে, বাট যখন এরকম 20টা 30টা স্লাইড হয়ে যাবে তখন এগুলোকে চাইলে আপনি সেকশন ওয়াইজ শর্ট করে ফেলতে পারেন এবং এটা দেখতেও ভালো লাগবে না। অনেকগুলো স্লাইডে দেখলেই অনেক সময় দেখা যায় যে এতগুলো স্লাইড কিভাবে কি করবো, বাট সেকশন ওয়াইজ করলে একটু ওয়েল অর্গানাইজড হয়, যেটা কিনা আপনাকে আপনার ক্লায়েন্টের কাছে বা আপনি যেখানে প্রেজেন্টেশন দিচ্ছেন অন্য পাঁচজনের প্রেজেন্টেশনের চেয়ে আপনার প্রেজেন্টেশনটা একটু ডিফারেন্টভাবে আপনাকে প্রেজেন্ট করবে। এবং আমরা চাইলে প্রত্যেকটা সেকশনের আন্ডারে কিন্তু আগের মতো করে নতুন নতুন করে স্লাইড অ্যাড করতে পারছি। আমরা স্লাইড সিলেক্ট থাকা অবস্থায় এন্টার প্রেস করে নতুন স্লাইড তৈরি হচ্ছে, অথবা রাইট ক্লিক করে আমরা স্লাইড ইনসার্ট করতে পারছি, অথবা কি এন্টার প্রেসের মাধ্যমে আমরা স্লাইড ইনসার্ট করতে পারছি। সো সবকিছু আগের মতো। সুবিধা হচ্ছে এখানে আমার টোটাল 1 2 3 4 5 6 স্লাইডস আছে, এগুলোকে চাইলেই আমরা সেকশনের মধ্যে নিতে পারছি, যেগুলো দেখতে ভালো লাগছে। আবার চাইলে যে কোনো সময় আমরা সেকশন কিন্তু রিমুভও করে দিতে পারি। জাস্ট সিম্পল, যেমন ডিজাইন সেকশনটা আমি চাচ্ছি না, রাইট ক্লিক করে রিমুভ সেকশন চলে গিয়েছে। আমি কন্ট্রোল জেড দিয়ে ব্যাক করছি, আবার রাইট ক্লিক করে রিমুভ সেকশনস অ্যান্ড স্লাইডস চলে গিয়েছে। সেরকমভাবে চাইলে কোনো সেকশনকে আমরা রাখতে পারি, কোনো সেকশনকে চাইলে আমরা এক্সপ্যান্ড কলাপস তো আমরা দেখেছি, এভাবে করতে পারি।
এবং সিলেক্ট সেকশন বা গ্রুপগুলোকে আমরা কিন্তু এভাবে ড্র্যাগ অ্যান্ড ড্রপের মাধ্যমে এগুলোকে মুভ করতে পারি তার পজিশন। যেমন ইনসার্ট আগে আছে, দেন ডিজাইন আছে, ট্রানজিশন আছে। আমি চাইলে ট্রানজিশনকে সবার টপে নিতে পারি। It's very simple, drag and drop. আমরা এভাবে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করার মাধ্যমে এগুলোকে আপ ডাউন করতে পারি। তো এই ছিল আমাদের স্লাইডসের ডিটেলস। এখন আমরা চলে যাচ্ছি ফন্টস। আমি নতুন একটি স্লাইড নেই, ট্রানজিশনের আন্ডারে নিচ্ছি। এখানে আমরা হচ্ছে ফন্ট নিয়ে কথা বলবো। তো ফন্টের বিস্তারিত জানতে গেলে আগে আমাদেরকে টেক্সট ইনসার্ট দেখতে হবে, দেন হচ্ছে আমরা ফন্টের বিস্তারিত পাবো। আমি আপাতত একটি শর্ট টেক্সট ইনসার্ট করছি, যদিও আমাদের পরবর্তী লেসনে ডিটেল আছে। সো আপাতত এই মুহূর্তে আমি একটি টেক্সট ইনসার্ট করছি, আমাদের পরবর্তী লেসনে এর ডিটেলস আমরা পাবো। তো এই মুহূর্তে আমরা দেখছি এখান থেকে শুরু হবে। এই মুহূর্তে আমরা একটি টেক্সট ইনসার্ট করব, এজন্য আমরা টেক্সট বক্সে চলে যাচ্ছি। হোম মেনু থেকে ড্রয়িং এরিয়া থেকে টেক্সট বক্স ক্লিক করছি। এবার এখানে আমরা টেক্সট ইনসার্ট টাইপ করছি, brightskills। এখন এই ফন্ট অপশনস থেকে আমরা এটার ফরম্যাটিংগুলো করতে, অর্থাৎ ফন্ট মেনুর কাজ হচ্ছে টেক্সটকে ফরম্যাটিং করা। এখান থেকে আমরা প্রথমত হচ্ছে ফন্টের স্টাইল চেঞ্জ করতে পারবো বা ফন্ট ফ্যামিলি যেটাকে আমরা বলি। আপনার কম্পিউটারে যতগুলো ফন্ট ইনস্টল করা আছে সবগুলো এখানে প্রিভিউ দেখাচ্ছে। সো এখান থেকে যেটি আপনার ভালো লাগে সেই ফন্টটি আগে এখান থেকে সিলেক্ট করতে হবে, তারপর হচ্ছে এর আদার ফরম্যাটিংগুলোতে আমরা আস্তে আস্তে করে যাব। অনেক ধরনের ফন্ট এখানে দেওয়া আছে, যেমন আমি হচ্ছে এখান থেকে ল্যাটো ফন্টটিকে সিলেক্ট করছি। তারপর হচ্ছে ফন্টের সাইজ, অর্থাৎ ফন্টের সাইজ কতটুকু হবে, কেমন হবে, সবকিছু আমরা এখান থেকে চাইলেই বাড়াতে পারি। অথবা এখানে ফন্ট সাইজের ইনক্রিজ ফন্ট সাইজ বা ডিক্রিজ ফন্ট সাইজ করার অপশনসও দেওয়া আছে, এগুলোকে ক্লিক করার মাধ্যমে আমরা ফন্ট সাইজকে ইনক্রিজ বা ডিক্রিজ করতে পারি। আমরা চাইলে ফন্টকে বোল্ড করতে পারবো। বোল্ড মানে তার রেগুলার যে স্টাইল আছে তার চেয়ে একটু মোটা হবে, যার কিবোর্ড শর্টকাট হচ্ছে Ctrl B। আমরা চাইলে ফন্টকে ইটালিক করতে পারবো, অর্থাৎ রেগুলার যে স্টাইল আছে তার চেয়ে একটু বাঁকা করতে পারবো।
আমরা চাইলে কোনো টেক্সটকে হাইলাইট যদি করতে চাই সেক্ষেত্রে আন্ডারলাইন ইউজ করতে পারবো। টেক্সট নিচে আন্ডারলাইন, যার শর্টকাট হচ্ছে Ctrl U। আমরা টেক্সটে কোনো শ্যাডো দিতে পারবো, তবে এই শ্যাডো দেওয়ার জন্য আপনাকে মিনিমাম PowerPoint-এর 13 ভার্সন ইউজ করতে হবে। টেক্সট নিচে দেখেন খেয়াল করে একটা ড্রপ শ্যাডো তৈরি হয়েছে, যদিও টেক্সটের কালার এবং শ্যাডোর কালার ব্ল্যাক হওয়ার কারণে এটাকে আমরা খুব ভালোভাবে এই মুহূর্তে বুঝতে পারছি না, বাট কালার চেঞ্জ করলে তখন আমরা এটিকে বুঝতে পারবো। এবং এখানে আরেকটি অপশন হচ্ছে স্ট্রিক থ্রু, খুবই চমৎকার একটি feature, cross something out by drawing a line through it, অর্থাৎ টেক্সটকে মাঝখান থেকে কোনো একটা লাইন অ্যাক্রস করে সেটিকে কেটে দেবে। ওকে, এবং এই স্ট্রিক থ্রুটা আমরা ব্যবহার করি কখন? অ্যাড্রেস যদি আপনি চেঞ্জ করতে চান সেক্ষেত্রে স্ট্রিক থ্রু ব্যবহার করতে পারেন, অথবা প্রাইস ডাউনগ্রেডের ক্ষেত্রে আপনি স্ট্রিক থ্রুটা ব্যবহার করতে পারেন, অথবা আপনি কোনো একটা স্পেলিংকে মিস্টেক দেখাতে চাচ্ছেন প্রেজেন্টেশনে যে বানান ওটা ভুল এটা রাইট, সেক্ষেত্রে ভুলটা লিখে আপনি স্ট্রিক থ্রু অ্যাপ্লাই করে দেন নিচে তার রাইট স্পেলিংটা লিখে দিতে পারেন। তারপর হচ্ছে ক্যারেক্টার স্পেসিং। এখানে যে ক্যারেক্টারগুলো আছে BRIGHT বা স্কেলসের যে প্রত্যেকটা লেটার বা ক্যারেক্টার আছে এর মাঝের যে স্পেসটা আছে সেটাকে যদি আপনি কমাতে বা বাড়াতে চান তখন এই ক্যারেক্টার স্পেসিংগুলো ব্যবহার করতে পারেন। জাস্ট এখানে কিছু অপশনস দেওয়া আছে, যেমন ভেরি টাইট, দেখেন লেখাগুলো খুব ক্লোজ হয়ে যাচ্ছে, টাইট হলে একটু লুজ হচ্ছে, দেন লুজ, ভেরি লুজ। এর চেয়েও যদি স্পেসিংটাকে বাড়াতে চান তখন হচ্ছে মোর স্পেসিং। যদিও মোর স্পেসিং এ আসলে কত ভ্যালু দিলে কতটুকু স্পেসিং হবে সেটা কিন্তু আমরা প্রিভিউ ইনস্ট্যান্ট দেখতে পাই না। আমরা এখানে ভ্যালুটাকে সেট করি, সাপোজ 10 pt and ওকে দিলে আমরা স্পেসিংটা বুঝতে পারছি। এর চেয়েও যদি আমি স্পেসিংটা বাড়াতে চাই আবার মোর অপশনসে যেতে হবে, সরি মোর স্পেসিং, এখানে গিয়ে আমি হচ্ছে সাপোজ 30 লিখে দিচ্ছি and then okay, so অনেক বেশি স্পেসিংটা হয়ে গিয়েছে। তো এরকমভাবে আমরা চাইলে ক্যারেক্টার স্পেসিংটাকে কন্ট্রোল করতে পারি, তবে ডিফল্ট অবস্থায় নর্মাল থাকে। তারপর হচ্ছে চেঞ্জ কেস, খুবই চমৎকার একটি ফিচার PowerPoint-এ চেঞ্জ কেস। প্রথমত হচ্ছে সেন্টেন্স কেস। সেন্টেন্স কেসের কাজ হচ্ছে প্রত্যেকটা সেন্টেন্সে যেমন ফার্স্ট লেটারটি থাকে ক্যাপিটাল, বাকিগুলো সব হয় স্মল। সো সেন্টেন্স কিন্তু বেসিক্যালি তাই করছে। এখানে খেয়াল করে দেখেন স্কিলসের এসটা ক্যাপিটাল ছিল, আমি সিলেক্ট করার সাথে সাথে এসটা কিন্তু ক্যাপিটাল হয়ে গিয়েছে। Lower case, all character small, সবগুলো স্মল ক্যারেক্টার হয়ে গিয়েছে। আপার কেস, সবগুলোকে সে ক্যাপিটাল করে ফেলেছে। ক্যাপিটালাইজ ইচ ওয়ার্ড, প্রত্যেকটা ওয়ার্ডের ফার্স্ট লেটারটা হচ্ছে ক্যাপিটাল, বাকিগুলো হচ্ছে স্মল। টগল কেস রিভার্স, অর্থাৎ যেটি স্মল ছিল সেটিকে সে ক্যাপিটাল করেছে, ক্যাপিটাল যেটি ছিল সেটিকে সে স্মল করেছে। তবে সাধারণত আমরা আপার কেস বা সেন্টেন্স কেস এগুলোকে বেশি ব্যবহার করি, সামটাইমস ক্যাপিটালাইজ ইচ ওয়ার্ডকেও ব্যবহার করা হয়।
ফন্ট কালার, এই যে ফন্টটি আমরা দেখতে পাচ্ছি, ফন্টের কালারটিকে যদি আমরা চেঞ্জ করতে চাই তখন আমাদেরকে হেল্প করবে ফন্ট কালার। আমরা এই ফন্ট কালারের ড্রপ ডাউন অ্যারোটিতে যে ছোট্ট একটি অ্যারো আছে এখানে ক্লিক করে ভ্যারাইটিস কালার আছে সেগুলোকে আমরা এখান থেকে সিলেক্ট করতে পারি। এই কালারগুলো যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনি মোর কালার্সে চলে যেতে পারেন, সেখানে গিয়ে আপনি আপনার মতো করে কালার জেনারেট করে নিতে পারেন। এখানে যে সোয়াসেসগুলো আছে এগুলো ক্লিক করার মাধ্যমে কালারটি সিলেক্ট করতে পারেন। এর বাহিরেও মোর কালার্সে গেলে আমরা কাস্টমস অপশনস পাবো। এই কাস্টমস অপশনসে গিয়ে আপনি এখান থেকে কালার জেনারেট করতে পারবেন। এবং অনেক ক্ষেত্রে ক্লায়েন্টরা আপনাকে কালার হেক্সা কোড, যেটিকে আমরা বলি ডিজাইনে, সেই হেক্সা কোড আপনাকে দিয়ে দিতে পারে। সেই কোডটিকে কপি করে যদি নিচের এই হেক্সা বক্সে আপনি পেস্ট করে দেন তাহলে ক্লায়েন্টের দেয়া যে কালারটি আছে এক্স্যাক্ট কালারটি আপনার টেক্সটে বা কোনো শেপে অ্যাপ্লাই হয়ে যাবে। তো সেগুলো আমরা দেখবো যখন প্রজেক্ট ওয়ার্কগুলো আসবে তখন আমরা দেখবো যে কোনো স্পেসিফিক কালারকে কীভাবে আমরা এখানে অ্যাপ্লাই করতে পারি। এবং আপনাদের আরেকটা চমৎকার ইনফরমেশন দেই, এই জায়গাতে যে কালারগুলো যেগুলো আমরা দেখতে পাচ্ছি এই কালারগুলো থেকে 16.8 মিলিয়নস অফ কালার তৈরি করা যায়। সেখান থেকে আমরা একটি কালার চুজ করছি। ওকে, সো এখন দেখেন যে শ্যাডোটিকে আমরা দিয়েছিলাম শ্যাডোটি কিন্তু এখন বোঝা যাচ্ছে। যদি শ্যাডোটি আমি তুলে দেই এবার বোঝা যাচ্ছে। এর বাইরে টেক্সটের কালার চেঞ্জ করা আমাদের আরও একটি চমৎকার ফিচার হচ্ছে I dropper. যে আই ড্রপারটি কিন্তু প্রিভিয়াস ভার্সনগুলোতে নেই, মিনিমাম 13 ভার্সনে আছে I dropper. অর্থাৎ কোনো ইমেজ থেকে যদি কোনো কালারকে আমরা অ্যাপ্লাই করতে চাই বা পিক করতে চাই সেক্ষেত্রে আমাদেরকে আই ড্রপারটা হেল্প করে। এটা কোনো ইমেজ থেকে হতে পারে, ডিফারেন্ট কোনো টেক্সট থেকে হতে পারে বা কোনো শেপ থেকে হতে পারে। সাপোজ আমি এই সানফ্লাওয়ারটাকে কপি করে আমাদের প্রিভিয়াস স্লাইডে নিয়ে যাচ্ছি। কপির জন্য কন্ট্রোল সি, এখানে গিয়ে কন্ট্রোল ভি। এখান থেকে কোনো একটা কালারকে পিক করে এই ব্রাইট স্কিলসের কালারটাকে আমরা চেঞ্জ করতে যাচ্ছি। তাহলে প্রথমে স্কিলসটিকে আমরা ব্লক করলাম, ফন্ট কালার, I dropper. দেখেন যে কালারের উপর আমি কার্সারটা নিয়ে যাচ্ছি সে কালারটি কিন্তু সাথে সাথে প্রিভিউ দেখতে পাচ্ছি। ক্লিক করলেই সেই কালারটি অ্যাপ্লাই হয়ে যাচ্ছে। তো এভাবে করে আমরা কোনো ইমেজ থেকে বা কোনো শেপ থেকে ফন্টের কালার চেঞ্জ করতে পারবো। এখন আমরা দেখতে যাচ্ছি প্যারাগ্রাফ। প্যারাগ্রাফ দেখতে গেলে প্রথমে আমাদেরকে প্যারাগ্রাফ ইনসার্ট করতে হবে। আমরা অলরেডি কিন্তু প্যারাগ্রাফ একবার কপি করে নিয়ে এসেছিলাম অনলাইন থেকে, সেটিকে আমি কপি করে এই ফ্রেশ স্লাইডে নিয়ে গিয়ে পেস্ট করছি। প্যারাগ্রাফ অপশনসের প্রথমেই হচ্ছে বুলেটস অ্যান্ড নাম্বারিং। অর্থাৎ যখন আপনি কোনো প্যারাগ্রাফ বা কোনো কোটেশন নিয়ে কাজ করছেন, সামটাইমস ওগুলোকে হাইলাইট করার জন্য আমরা কিছু বুলেট বা নাম্বারিং ব্যবহার করি। কখনো সিরিয়াল করতে হতে পারে 1 2 3 4 5, কখনো আমরা বুলেট বা বিভিন্ন ডট, টিক মার্ক, বিভিন্ন ধরনের সাইন সিম্বলের মাধ্যমে এগুলোকে ইন্ডিকেট করি। যেমন আমি জাস্ট কয়েকটা লাইন আগে তৈরি করি, এটি একটি লাইন বা একটি প্যারা, এন্টার দিয়ে দিয়ে এগুলো তৈরি করছি।
ওকে, এবার এগুলোকে হচ্ছে আমি বুলেট করতে চাচ্ছি। টেক্সট বক্স সিলেক্ট, বুলেটস, এখানে দেখেন বেশ কয়েকটি অপশনস দেয়া আছে। এর বাইরে যদি কোনো বুলেটস আমরা ইউজ করতে চাই তাহলে বুলেট অ্যান্ড নাম্বারিং অপশনসে যেতে হবে। এখানে গিয়ে আমরা কাস্টমাইজ অপশনসে গেলে অনেক ধরনের সাইন সিম্বল পাবো, এগুলো আমরা ব্যবহার করতে পারবো। যেমন এখানে হচ্ছে নিচের দিকে যদি ড্রপ ডাউন করি, এখানে যদিও খুব বেশি এই ফন্টে আমরা খুব বেশি সাইন সিম্বল পাচ্ছি না, তবে আমাদের MS word বা PowerPoint চমৎকার কিছু সাইন সিম্বল কিন্তু বিল্ট ইন করা আছে। এই জন্য আমরা ফন্ট অপশনস থেকে ড্রপ ডাউনে ক্লিক করে একদম সবার নিচে চলে যাব। এখানে গেলে ডাব্লু সিরিজে গেলে আমরা উইন্ডিংস নামে কিছু অপশনস পাবো। একটু ড্রপ ডাউন করে যাই, নিচে Wingdings, Wingdings 2 and Wingdings 3, এগুলো প্রত্যেকটার ভিতরে অসংখ্য সাইন সিম্বল এগুলো আছে, সেগুলো কিন্তু আমরা প্রেজেন্টেশনে ব্যবহার করতে পারি বুলেটস আকারে। যেমন ধরেন আমি চাচ্ছি আমাদের এখানে তো এক্সিস্টিং যেগুলো আছে এর বাইরে সাপোজ এরকম একটা সাইন আমি প্রত্যেকটা কোটেশনের আগে এরকম একটা সাইন ব্যবহার করতে যাচ্ছি, জাস্ট ডাবল ক্লিক। ওকে, এর চাইলে আমরা এর কালারও চেঞ্জ করতে পারি। এখান থেকে কালার অপশন আছে, কালারে ক্লিক করে আমরা কালারটিও চেঞ্জ করে দিচ্ছি অ্যান্ড ওকে। তো দেখেন প্রত্যেকটার আগে কিন্তু বুলেট অ্যাড হয়ে গিয়েছে। আবার না যদি আমাদের বুলেট দরকার না হয় তখন আমরা নান করে দিচ্ছি। পাশাপাশি যদি আমরা নাম্বারিং করতে চাই, এখানে অনেক ধরনের নাম্বারিং অপশন ফরম্যাট দেওয়া আছে, এগুলোকে চাইলে আমরা অ্যাপ্লাই করতে পারি। তারপর হচ্ছে আমাদের অ্যালাইনমেন্ট, খুব ইম্পর্টেন্ট একটা অপশন হচ্ছে আমাদের অ্যালাইনমেন্ট, যে এই কন্টেন্ট কোন অ্যালাইনমেন্টে থাকবে, অ্যালাইন লেফটে থাকবে নাকি রাইটে থাকবে নাকি জাস্টিফাই হবে নাকি সেন্টারে থাকবে সেটি। তবে ডিজাইনের ক্ষেত্রে খুব কমন একটি টার্মস হচ্ছে বা আমরা যেটি ব্যবহার করি সেটি হচ্ছে যখন আমার স্লাইডের লেফটে কোনো কন্টেন্ট থাকে তখন আমরা লেফট অ্যালাইনটা ব্যবহার করি। যখন কিনা রাইট সাইডে কোনো লেখা থাকবে সেটিকে আমরা অ্যালাইন রাইট ব্যবহার করি। যদি মাঝামাঝি পজিশনে টেক্সট থাকে তখন আমরা অ্যালাইন সেন্টার ব্যবহার করি। আবার সামটাইমস আমরা জাস্টিফাই ব্যবহার করি লেফট অ্যান্ড রাইট মার্জিনকে ঠিক রাখার জন্য। তো এভাবে করে আমরা অ্যালাইনমেন্টগুলো ব্যবহার করতে পারি। প্যারাগ্রাফ প্যালেটের আরেকটি চমৎকার ফিচার হচ্ছে কলাম। যদিও PowerPoint আসলে টেক্সটকে খুব বেশি একটা কলামে ডিভাইড করা হয় না, বাট তারপরেও যদি আপনার কখনো প্রয়োজন হয় যে এই যে টেক্সট বা প্যারাগ্রাফটি আছে এটিকে আপনি দুটো কলামে ডিভাইড করতে চাচ্ছেন, সেটি কিন্তু পসিবল। লাইক আমরা নিউজ পেপারে যেমনটা দেখে থাকি যে একটা কোনো একটা কন্টেন্ট বা প্যারাগ্রাফকে হচ্ছে মাল্টি কলামে ডিভাইড করা হয়। It's very simple. আমরা টেক্সট বক্সটিকে সিলেক্ট করে কলাম অপশনসে চলে যাব। এখানে ডিফল্ট কয়েকটি অপশনস দেওয়া আছে, যেমন ওয়ান কলাম, 2 কলাম, 3 কলাম, কলামে ডিভাইড হচ্ছে, বাট স্পেসিংটা কম থাকার কারণে আমরা বুঝতে পারছি না যে কলামটা আসলে কি হচ্ছে। সো আমরা চলে যাচ্ছি মোর কলামসে। এখানে নাম্বার অফ কলাম 2 অ্যান্ড স্পেসিংটাকে আমি একটু বাড়িয়ে দিচ্ছি, সাপোজ 0.5 দিলাম, দেন ওকে। সো দেখেন পুরো টেক্সট কিন্তু দুটো কলামে ডিভাইড হয়ে গিয়েছে। কলামের পাশাপাশি আমি আবার ওয়ান কলামে ব্যাক করছি। এখানে আরেকটি অপশন হচ্ছে লাইন স্পেসিং। এই যে লাইনগুলো আছে এখানে 1 2 3 4 5 6 7 8, 8 লাইন্স আছে। এই লাইন্সের প্রত্যেকটা থেকে প্রত্যেকটা গ্যাপ যদি আমরা বাড়াতে চাই তাহলে আমাদেরকে হেল্প করবে লাইন স্পেসিং। এখানে বেশ কয়েকটি ফরম্যাট দেওয়া আছে, আমরা এগুলো ক্লিক করে করে স্পেসিংগুলোকে বাড়াতে পারি। তবে 1.5টা হচ্ছে স্ট্যান্ডার্ড, আমরা এটাকে ব্যবহার করতে পারি। অ্যান্ড then text direction, যদি কখনো টেক্সটের ডিরেকশনগুলোকে চেঞ্জ করতে হয় বা রোটেট করতে হয় সেক্ষেত্রে আমরা এই ডিরেকশনগুলোকে ব্যবহার করতে পারি। যদি প্রফেশনাল কাজে এগুলো প্যারাগ্রাফে সাধারণত ব্যবহার করা হয় না, আমরা অনেক সময় টাইটেল বা সাবটাইটেলকে এভাবে বা টেবিলের ভিতরে যদি কোনো টেক্সট ইনসার্ট করি তখন হচ্ছে এগুলোকে আমরা এভাবে করে ওরিয়েন্টেশনগুলো চেঞ্জ করতে পারি। সো নেক্সট লেসনে আমাদের টেবিল ইনসার্ট আছে, তখন আমরা এগুলোকে আবার রিপিট করব। টেক্সটের অ্যালাইনমেন্ট আসলে কেমন হবে বক্সের ভেতরে, যেমন এখানে হচ্ছে মিডল দিলে দেখেন প্রথমে হচ্ছে টপ থাকে, টপের সাথে অ্যালাইন হচ্ছে। যদি আমি এটাকে মিডল দিই তাহলে টোটাল বক্সের ঠিক সেন্টার এবং মিডলের লেখাগুলো চলে আসছে। কিন্তু আবার যদি অ্যালাইন বটম দিই একটু নিচের দিকে নেমে যাচ্ছে। তবে এটা সাধারণত মিডলটাই আমরা রাখার চেষ্টা করি। কনভার্ট টু স্মার্ট আর্ট, অর্থাৎ এই যে প্যারাগ্রাফটি আছে এটিকে যদি স্মার্ট আর্টে কনভার্ট করতে চাই তাহলে আমরা সেটি করতে পারি। তবে স্মার্ট আর্ট কি সেটি কিন্তু আমরা এখনো জানি না। স্মার্ট আর্ট কি তার ডিটেলস জানার জন্য আমাদেরকে কিন্তু নেক্সট লেসনে যেতে হবে। তো এই হচ্ছে আমাদের প্যারাগ্রাফের ডিটেলস। আমরা এখন চলে যাচ্ছি ড্রয়িংয়ে, অ্যান্ড then আমাদের এডিটিং এর আরও কিছু অপশনস আছে। সো ড্রয়িংয়ে যাওয়ার জন্য আমি নতুন একটি স্লাইড নিচ্ছি। ড্রয়িংয়ের এই অপশনসে যদি ক্লিক করি অনেক ধরনের শেপস আছে কিন্তু যেগুলো আমরা আমাদের প্রয়োজনে ড্র করতে পারি, এবং এই ড্রয়িংয়ের আরও ডিটেল আমরা ইনসার্ট মেনুতেও পাবো। তো এখান থেকে আমরা বেসিক কয়েকটি শেপ আগে ড্র করি। প্রথমে হচ্ছে রেক্ট্যাঙ্গেল, আমি একটা রেক্ট্যাঙ্গেল ড্র করছি। যদি আমরা কোনো রেক্ট্যাঙ্গেল টুল থেকে কাস্টম কোনো শেপ করতে চাই, রেক্ট্যাঙ্গেল আমি আবার একটা ড্র করছি, এটা একটা রেক্ট্যাঙ্গেল। যদি স্কোয়ার শেপ করতে চাই তাহলে হচ্ছে শিফট, রেশিওটাকে ঠিক রাখার জন্য। ইভেন যদি আমরা কোনো সার্কেল ড্র করতে চাই এখানে আমরা সার্কেল ড্র করতে পারবো। তো এরকমভাবে আমরা যে অনেক ধরনের শেপস আছে সেগুলোকে আমরা এই ড্রয়িং অপশনস থেকে ড্র করতে পারবো। তবে যারা প্রফেশনাল গ্রাফিক ডিজাইনার তারা অনেক সময় দেখা যায় যে অ্যাডোবি ইলাস্ট্রেটর বা ফটোশপ থেকে বিভিন্ন ধরনের কাস্টম শেপ ড্র করে সেগুলোকে PowerPoint স্লাইডে ইনসার্ট করে ব্যবহার করে। ইভেন আমরাও এই কাজটি করে থাকি।